চারদিকে শুধু বিয়ে আর বিয়ে, কিন্তু দুঃখের বিষয় আমার কপালে একটাও বিয়ের ইনভাইট জোটেনি। সবাই সেজে গুজে যাচ্ছে বিয়ে বাড়িতে, আর আমি এখন যাচ্ছি সেজে গুজে শ্রাদ্ধ বাড়িতে। কিছুদিন আগে শ্রাদ্ধ বাড়ি ট্রেন্ডিংয়ে ছিল, তখন আমি খুব আফসোস করতাম যে কেন আমার একটা শ্রাদ্ধ বাড়ি জোটে না, আমিও একটু শ্রাদ্ধ বাড়িতে যে ব্লগ করে ভাইরাল হব। কিন্তু এখন দেখো বিয়ে বাড়ি ট্রেন্ডিংয়ে আছে, আর আমার কপালে এখন তিন তিনটে শ্রাদ্ধ বাড়ি এসেছে। মানুষ সাজনাতলায় যায় রিল করে ভাইরাল হচ্ছে, আর আমি এসেছি তুলসী তলাতে রিলস করতে। অ্যাকচুয়ালি আমার কপালটাই খারাপ, যখন আমার যেটা প্রয়োজন তখন আমি সেটা পাই না, আর যখন আমার যেটা প্রয়োজন না তখন সেটা আমি ভরে ভরে পাই। যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই, যখন যেটা পাবে সেটা নিয়েই সন্তুষ্ট থাকবে। বিয়ে বাড়িতে মটন খেতে পারছো না তো কি হয়েছে, শ্রাদ্ধ বাড়িতে যে এখন আমার কাতলা মাছের পেটিই খেতে হবে। আমি বুঝি না মানুষ শ্রাদ্ধ বাড়িতে যে কি করে ব্লগ করে, তাদের কি লজ্জা লাগে না? আমার তো প্রচণ্ড লজ্জা লাগতেছিল, কারণ কি আমি এখনও তাদের মতন নির্লজ্জ হয়ে পারিনি, মানে একটু একটু নির্লজ্জ আর কি। যাই হোক, এরপরে আমি খেতে বসে গেলাম। সো ফার্স্টে দিয়েছিল ভাত, লেবু আর একটা শাক ভাজি, এরপরে দিয়েছিল শুক্তনি। যদিও আমি বাড়িতে এই শাক ভাজি কিংবা শুক্তনি খাই না, তবুও এই শ্রাদ্ধ বাড়ির শাক কিংবা শুক্তনি কিন্তু অনেক টেস্টি হয়। শুক্তনির পর ঘ্যাটও দিয়েছিল, বাট আমি ফার্স্টে ভেবেছিলাম ঘ্যাট আর শুক্তনি হয়তো বা একই আইটেম, তাই আমি আর ঘ্যাটটা নিয়েছিলাম না। তারপরে দিয়েছিল আলুর চিপস আর মুড়ি ঘন্ট। ভেজিটেবল ডালের থেকে কিন্তু আমার এই মুড়ি ঘন্টটা খেতে খুব ভালো লাগে, আর সাথে আলুর চিপসটাও কিন্তু খুব সুন্দর। এরপরে দিয়েছিল কাতলা মাছ না রুই মাছ সেটা আমি জানি না, বাট মাছের পেটি। অবশ্য মাছের পেটিটা আমি চেয়ে নিয়েছিলাম, পুরো তেল তেলে একটা মাছের পেটি ছিল। আমি যখনই বিয়েবাড়ি বা শ্রাদ্ধ বাড়িতে যাই এই মাছের পেটিটা চেয়ে নিই। তো তোমরাও কারা আমার মতন মাছের পেটি খেতে খুব পছন্দ করো আর বিয়ে বা শ্রাদ্ধ বাড়িতে যে মাছের পেটি চেয়ে নাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পুরো তেল তেলে একটা মাছের পেটি দিয়েছিল, খেতে কিন্তু দারুণ ছিল। এরপরে দিয়েছিল চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি, মানে একসাথে সব দিয়ে দিয়েছে, আমি কোনটা রেখে কোনটা খাই। সো ফার্স্টে চাটনি, পাঁপড় আর দইটা খেলাম, এরপরে রসগোল্লার রসটা চিপে বের করে তারপরে রসগোল্লাটা খেলাম। আসলে আমি না মিষ্টি অতটা লাইক করি না খেতে, আর রসগোল্লা সবসময় আমি এই রসটা বের করে তারপরে খাই। সবশেষে হাতে একটা হজমোলা আর 1 টাকা ধরিয়ে দিল। আচ্ছা, এই শ্রাদ্ধ বাড়িতে 1 টাকা কেন দেয় তোমরা কেউ জানো? যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আনশুকে এইবার ফার্স্ট টাইম শ্রাদ্ধ বাড়িতে আনা হয়েছে, আর ও তো দেখো একদম সুস্থ থাকছে না, কারণ কি ও এত দুষ্টু, সারাক্ষণ ভাবছে যে কখন ওকে কোল থেকে নামিয়ে দেওয়া হবে আর ও একটু দুষ্টামি শুরু করবে। সো গাইস, এটাই ছিল আজকে শ্রাদ্ধ বাড়ির ব্লগ। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও, যাতে তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.